আমার হাতে একটা বই দেখতে পাচ্ছেন, বইটার নাম হচ্ছে the greatest entrepreneur Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের একদিনই ভাই মিরাজ রহমান ভাই, তিনি বইটা লিখেছেন। বইটা আমি মাশাআল্লাহ পড়ার চেষ্টা করেছি। বইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক জীবন নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থনৈতিক জীবনটা, বাণিজ্যিক জীবন, ক্যারিয়ার কেমন ছিল, এর উপরে একটা চমৎকার আলোচনা, চমৎকার একটা সংকলন, মাশাআল্লাহ।
অস্থিতিশীল বাজার, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ঝুঁকিতে আমদানি রপ্তানি খাত, ভেঙে পড়েছে ব্যাংকিং সিস্টেম, বাড়ছে ঋণ খেলাপির দায়, মূল্যস্ফীতিতে টালমাটাল বিশ্ব, দুর্ভিক্ষের অশনি সংকেতে পেরেশান জনসাধারণ। এর কারণ কি? কি কারণে ঘটছে এমনটা? কোথায় রয়েছে এসব সমস্যার সমাধান? জানতে পড়ুন the greatest entrepreneur Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি মূলত ব্যবসা-বাণিজ্য ও কেরিয়ারের সফল হওয়ার গাইডলাইন ধর্মী একটি বই। মিরাজ রহমান রচিত অমর একুশে গ্রন্থমেলায় প্রকাশিত এই বইটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক জীবনের অজানা বিভিন্ন ইতিহাস সহ ব্যবসা-বাণিজ্য ও কেরিয়ারের সফল হওয়ার দিক নির্দেশনার বিবরণ রয়েছে। বইটির মূল বৈশিষ্ট্য হল, বর্তমান কালের সকল মানুষেরা আত্ম-উন্নয়ন ও ব্যবসা উন্নয়নের জন্য যেসব গুণ, অভ্যাস ও ব্যবস্থাপনা কৌশল অনুসরণ করার কথা বলেন, সেসব গুণ, অভ্যাস ও ব্যবস্থাপনা কৌশলকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শনের আলোকে ব্যাখ্যা করা হয়েছে। পাশাপাশি আধুনিক ব্যবসা উন্নয়নে তার কর্ম, আদর্শ ও দিক নির্দেশনার বিভিন্ন রীতিনীতির বুদ্ধিবৃত্তিক প্রয়োগযোগ্যতা বিবৃত হয়েছে।
তো এই বইটা সুলতানস পাবলিকেশনস থেকে আসছে, আপনারা যদি সম্ভব হয় এটা কিনতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারিয়ার, মানে বাণিজ্যিক ব্যাপার, বাণিজ্যিক অর্থনৈতিক ক্যারিয়ারটা কেমন ছিল, কিভাবে তিনি অর্থনীতি পরিচালনা করতেন, এই বিষয়গুলোর উপরে একটা চমৎকার একটা বই আপনারা কিনতে পারেন ইনশাআল্লাহ।
ব্যবসা জীবনে আপনি কি সফল হতে চান? শ্রম বিনিময়ের মাধ্যমে সার্থক একটি জীবন গড়তে চান? সফল উদ্যোক্তা হিসেবে সফল একটি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলাই কি আপনার জীবনের স্বপ্ন? সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দর্শনের আলোকে সুন্দর কেরিয়ার গড়ে আপনি কি সফল মানুষ হতে চান? তাহলে এই বই আপনার জন্য সময়ের সেরা উপহার। বইটি অর্ডার করতে ইনবক্স।